রোজা পালন করা মানে শুধু পেটকে উপবাস রাখা নয়, শুধু খানা পিনা কামভাব থেকে বিরত থাকা নয়, দিনের বেলা এগুলো থেকে শুধু বিরত থাকা নয়, বরং প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের রোজা আছে, প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের রোজা আছে। খানা পিনার থেকে যেভাবে জবানকে বিরত রাখা হয়, মুখ, সেই মুখকে আবার গীবত থেকে, চুগলখড়ির থেকে, মিথ্যার থেকে, সুদ ঘুষ থেকে, হারাম এগুলা গ্রহণ থেকে, গালিগালাজ থেকে মুখকে কি করতে হবে? বিরত। যেগুলা দেখার প্রতি শরীয়ত নিষিদ্ধ করেছেন, সেগুলোর থেকে নিজের চোখকে হেফাজত, যেগুলো শোনার থেকে শরীয়ত নিষেধ করেছেন, এগুলার থেকে কানকে হেফাজত, যেগুলো হারাম করেছেন, এগুলা গ্রহণ থেকে হাতকে নিরাপদ রাখতে, গুনার কাজ যেদিকে যাওয়াটা নিষেধ, এই দিকে হেঁটে যাওয়ার থেকে নিজের পাকে বিরত। এভাবে মস্তিষ্কের, ব্রেনের, খেয়ালের, ধ্যানের মধ্যে রোজা আছে কি নেই? আছে। তো এই ধরনের রোজাদারের মর্যাদার বর্ণনা আজকের খুতবার মধ্যে দুটো হাদিস এসেছে। এক হাদিসে বলা হচ্ছে, খুলুফু ফামিস সাইমি আতিয়াবু মিন রিহিল মিস্ক। রব্বুল আলামিনের কাছে এই ধরনের রোজাদার, যারা প্রকৃত রোজাদার, আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্টির জন্য, তাদের যখন খানা পিনা থেকে জবানটা, মুখটা বিরত থাকে, সাধারণত মুখ দিয়ে একটা দুর্গন্ধ বের হয়। হয় কি হয় না? হয়। নবী বলতেছেন, এটা আল্লাহর নিকট, যদি আমাদের কাছে এটা দুর্গন্ধ, কিন্তু রব্বুল আলামিনের কাছে এটা মিশকে আম্বরের চাইতে অধিক সুগন্ধ।